এখন হচ্ছে আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। এই 5 নম্বর অঙ্কটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক।
তার আগে রে।
তোমরা হচ্ছে এই অঙ্কটিতে 7 স্টার দিয়ে রাখবে। এই অঙ্কটি হচ্ছে প্রায় অনেক বোর্ডগুলোতে হচ্ছে এই প্রশ্ন দিয়ে হচ্ছে একটা সৃজনশীল আসে এবং এই অঙ্কটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
লোকে।
আশা করছি খুব মনোযোগ দিয়ে তোমরা হচ্ছে এই অঙ্কর সমাধানটা দেখবে। আশা করছি এই সমাধানটা দেখার পর তোমরা হচ্ছে এই অঙ্কটা একবারে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো।
লোকে।
তাহলে এখানে আমাদেরকে প্রথমে জিজ্ঞাসা করতে হবে, আমরা লিখবো হচ্ছে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল,
ভাই ভাই দেখো।
সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3/4 স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র।
রিপোর্ট মারতে ভিডিও দিতে।
এখন আমাদেরকে বলছে যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে এখানে যদি আমরা লিখি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, 2 মিটার বাড়ালে, তাহলে এখানে 2 মিটার যদি বাড়াই তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে হচ্ছে আমরা এর সাথে 2 যোগ করে দিব।
সুবাসী।
তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো যে √3/4 a plus 2 whole square. তারা আমাদেরকে বলেছিল যে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানোর জন্য, এর জন্য হচ্ছে আমরা এখানে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে এর সাথে আমরা 2 মিটার হচ্ছে বাড়াই দিছি, মানে যোগ করে দিছি। এখন এই 2 মিটার বাড়ালে আমাদের এই ক্ষেত্রফল হয় হচ্ছে 6√3 মিটার। কত মিটার? এই 6√3 মিটার। এখন আমাদেরকে এখানে জিজ্ঞাসা করতে হবে যে এইটাকে যদি আমরা 1 নং দিই আর এটাকে যদি হচ্ছে আমরা 2 নং দিই, তাহলে আমরা এখানে এই 1 নং এবং 2 নং আমরা হচ্ছে এই কতটুকু বাড়ছে। এখানে হচ্ছে আমাদেরকে বলছে যে বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে আমাদের এই কতটুকু বাড়ছে এর জন্য আমরা এখানে আমরা যে কাজটা করব যে হচ্ছে এই 2 নং থেকে এই 1 নং এবং এই 2 নংকে আমরা বিয়োগ করে দেব, মানে হচ্ছে এই 2 নং থেকে এই 1 নং হচ্ছে বিয়োগ করে দেব। তাহলে হচ্ছে আমরা এই 2 নং থেকে যদি 1 নংকে বিয়োগ করে দিই তাহলে হচ্ছে আমাদের 2 নং আছে হচ্ছে √3/4 a plus 2 whole square minus এখানে 1 নং আছে √3 ভাগ 4 স্কোয়ার। তাহলে আমরা হচ্ছে এই বড়টা থেকে যদি ছোটটা বাদ দিই তাহলে হচ্ছে কতটুকু বৃদ্ধি পাইছে আমরা হচ্ছে পাবো। তাহলে হচ্ছে আমরা এখানে বিয়োগ দিছি, তাহলে হচ্ছে আমরা এই বিয়োগ দিলে আমরা এখানে আমাদেরকে বলে দিছে যে 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল হচ্ছে 6√3 বর্গমিটার বেড়ে যাবে। তাহলে আমরা লিখে দিলাম যে 6√3 মিটার।
এখন আমরা এখান থেকে যে কাজটা করব, এখানে হচ্ছে এই উভয় পক্ষে যদি আমরা এই √3/4 দ্বারা ভাগ দেই, তাহলে হচ্ছে এই √3/4 √3/4 চলে যাবে। তাহলে হচ্ছে থাকবে হচ্ছে a plus 2 whole square minus, আর এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার সমান সমান 6√3 কে যদি আমরা ভাগ দেই, 6√3 ভাগ √3/4, √3 ভাগ 4, তাহলে আসবে হচ্ছে 24। তাহলে হচ্ছে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে 24, সরি, তাহলে এখানে আসবে হচ্ছে 24। তাহলে আমরা এখানে কি করছি, এখানে লিখছি উভয় পক্ষে √3 ভাগ 4 দ্বারা ভাগ করে, দ্বারা ভাগ করে।
মাইনে।
তাহলে হচ্ছে আমরা এই পক্ষ এবং এই পক্ষ উভয় পক্ষকে √3/4 দ্বারা ভাগ দিছি। তাহলে ভাগ দিলে এই √3/4 এই √3/4 চলে যায়, আর এখানে 6√3 কে √3/4 দ্বারা ভাগ দিলে হয় 24। এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করব, এখন হচ্ছে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b whole square সূত্র হয়। তাহলে সূত্র হচ্ছে a square plus 2ab plus b square minus এখানে আছে এ স্কোয়ার এ স্কোয়ার সমানের সমান 24-এর 24। কিছু করি নাই, শুধু হচ্ছে এখানে a plus b whole square সূত্রটা লিখছি, এখানে মাইনাসের মাইনাস এ স্কোয়ার এ স্কোয়ার সমানের সমান 24-এ 24। এখানে আছে প্লাসের স্কোয়ার, এখানে আছে মাইনাসের স্কোয়ার, আমরা হচ্ছে কাটাকাটি করতে পারি। তাহলে আমাদের থাকে হচ্ছে 2কে 2 দ্বারা গুণ দিলে 4, 4কে এ দ্বারা গুণ দিলে হচ্ছে 4a, তাহলে হচ্ছে 4a plus 2 square মানে হচ্ছে 4 আর সমান সমান হচ্ছে 24। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে এ এর মান, তাহলে আমরা 4a কে যদি রেখে দিই তাহলে হচ্ছে 4 যোগ আকারে ছিল, পক্ষান্তর করলে হচ্ছে বিয়োগ, তাহলে হচ্ছে 4a সমান সমান 24 থেকে 4 গেলে হচ্ছে 20। আমার দরকার হচ্ছে এ এর মান, তাহলে এ সমান সমান এ সমান সমান এ 4-এর সাথে গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ, তাহলে হচ্ছে 20 ভাগ 4 সমান সমান হচ্ছে আমাদের আসবে হচ্ছে 4 5 20। তাহলে আমাদের এই এ বাহুর মান হচ্ছে কত আসছে 5। তাহলে আমাদেরকে তারা বলছিল যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে হচ্ছে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5। আশা করছি খুব সহজেই তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো।